প্রায় দুই ঘন্টা ধরে পুলিশ সিআরটির সাথে সাধারণ শিক্ষার্থীদের দাওয়া পাল্টা দেওয়া চলছে সিলেটে। শাবিপ্রবির শিক্ষার্থীরা পুলিশের সাথে দীর্ঘক্ষণ যাবৎ দাওয়া পাল্টা দেওয়া করছেন। এমনকি আপনারা জানেন যে সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে সারা দেশে তারা শাটডাউন কর্মসূচি পালন করছে। এমনকি সিলেটে যা আমরা দেখেছিলাম রাস্তায় এখনও কিন্তু ইট, বড় বড় পাথর, এমনকি গাছের টুকরো অনেক কিছু রাখা ছিল। তো যারা আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে যুক্ত আছেন, আসলে আমাদের ক্যামেরার সম্মুখ প্রান্তে সিআরটির সদস্যরা রয়েছেন। থমথমে পরিস্থিতি বিরাজ করছে সিলেটে, যা বলা বাহুল্য যে কোনো সময় উত্তেজনা সৃষ্টি হতে পারে, যে কোনো ধরনের বিশৃঙ্খলা হতে পারে, যা আশা করছে না সাধারণ মানুষ। আসলে শান্তি কামনা করছেন সুশীল সমাজের মানুষরা। যারা আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে আছেন, আমরা আমরা অবস্থান করছি আখালিয়ায়, সিলেটের আখালিয়া থেকে। আসলে ভার্সিটি গেট, ভার্সিটি গেট এমনকি মদিনা মার্কেট এরিয়ার বিভিন্ন নেটওয়ার্ক অনেকটা স্লো, আসলে ব্রডকাস্টিং করা অনেকটা কষ্ট হচ্ছে বা করাই যাচ্ছে না। যারাই আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে যুক্ত আছেন, আমরা সিলেটের আখালিয়া থেকে আছি, অর্থাৎ বিজিবি ক্যাম্পের পাশ থেকেই আছি। সেখান থেকে জানানোর চেষ্টা করছি যে ভার্সিটি ভার্সিটির অর্থাৎ সাস্টর শাবিপ্রবির শিক্ষার্থীরা, এমনকি বিভিন্ন ভার্সিটি কলেজ ভার্সিটির শিক্ষার্থীরা কিন্তু সিলেটের রাজপথে অবস্থান করেন। সকাল থেকে তাদের অবস্থানের কারণে কিন্তু রাস্তায় অনেকটা গাড়ি কম, অর্থাৎ যান চলাচল নাই বললেও চলে। থমথমে পরিস্থিতি বিরাজ করছে, যে কোনো সময় কিন্তু কোনো বড় উত্তেজনা বা বিশৃঙ্খলা করতে পারে। আমরা কিন্তু পুলিশের পক্ষ থেকে ফাঁকা গুলি, টিয়ার সেল, গ্যাস নিক্ষেপ করতে দেখেছি। আর বর্তমান অবস্থায় কিন্তু পুলিশ সিআরডির সদস্যরা শক্ত অবস্থানে রয়েছেন, কোনোভাবেই কোনো ধরনের বিশৃঙ্খলা যেন না হয়, ছাত্ররা যেন রাস্তা অবস্থান করতে না পারেন, রাস্তা যেন বন্ধ না হয়, তার জন্য কিন্তু তারা এখনও রাস্তায় আছেন। তো যারা আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে যুক্ত হয়েছেন, আমাদের সাথে থাকুন। আসলে আপনি যে জায়গা থেকে যুক্ত হয়েছেন সেই জায়গার পরিস্থিতি কেমন, অথবা দেশের কোন জায়গা থেকে দেখছেন, যদি আপনি রাজধানী সহ বিভিন্ন জেলা উপজেলা থেকে বিভিন্ন শহর থেকে দেখেন, সেখানের পরিস্থিতি আমাদের আপনি জানিয়ে দিতে পারেন। আমরা আপনাদের সাথেই আছি সিলেট থেকে। সিলেটের বর্তমান পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি। এই যে রাস্তায় রাস্তায় সিআরটির সদস্য, পুলিশ সদস্য আছেন, অপরদিকে কিছুক্ষণ দূরে প্রায় ধরেন দুইশো হাত হবে, দুইশো হাত দূরে ছাত্রদের অবস্থান। ছাত্ররা স্লোগান দিচ্ছে মেধা না কোটা, এরকম বিভিন্ন স্লোগান দিচ্ছে, তাদের স্লোগানগুলো দিচ্ছে। এমনকি শাটডাউন কর্মসূচি পালন করার জন্য তারা রাস্তায় অবস্থান নিয়েছে। অপরদিকে আমরা যে জায়গায় আছি, অর্থাৎ আখালিয়া থেকে আছি, অর্থাৎ বিজিবি সিনেমা হলের সামন আখালিয়া বাজার, সুনামগঞ্জ রুট সিলেট, অর্থাৎ সুনামগঞ্জ সুনামগঞ্জ রুট থেকে আছি। এমন এমনকি সেখান থেকে যে থমথমে পরিস্থিতি বিরাজ করছে তা দেখানোর চেষ্টা করছে। দর্শক যারাই আমাদের সাথে যুক্ত আছেন, আপনি যে জায়গা থেকে দেখছেন সেই জায়গার পরিস্থিতি, এমনকি ছাত্রদের যে আন্দোলন, এই আন্দোলনকে আপনি কীভাবে দেখছেন, আপনার মতামত অবশ্যই জানিয়ে দেবেন। সিলেটের যে পরিস্থিতি আমরা হয়তো ভিডিও প্রতিবেদনের মাধ্যমে তুলে ধরবো। আসলে আমরা দেখেছি যে যা চোখে দেখেছি, ক্যামেরাতে ধারণ করেছি, তা অবশ্যই প্রাইম সিলেট সহ আমাদের যে মিডিয়া কর্মী, গণমাধ্যম কর্মী ভাইয়েরা ছিলেন, তা আমরা অবশ্যই তুলে ধরবো। রাস্তার পরিস্থিতি, আসলে মানুষজন যে ফুটপাত দিয়ে হাঁটবে, মানুষের অনেক ভয়, অনেক ভয় আসলে কোন সময় গ্রেফতার হয় বা কোন সময় সাধারণ ছাত্রছাত্রীরাও যদি তাদেরকে তাদেরকে তেড়ে বসে, অনেক ভয়। অর্থাৎ এখন পর্যন্ত যে পরিস্থিতি, ছাত্ররা কিন্তু কোনোভাবে রাজপথ তারা ছাড়তে রাজি নয় বা রাজপথ তারা ছেড়ে যেতে যেতে বাধ্য নয়। কিছুক্ষণ পিছু হটছে পুলিশ সিআরটির দাওয়া খাওয়ার পর আবারও তারা রাস্তায় ইট পাটকেল নিয়ে, বড় পাথর নিয়ে, গাছ নিয়ে বা বিভিন্ন কিছু নিয়ে তারা রাস্তায় উঠছে। যারা আমাদের সাথে আছেন, আসলে আপনারা জানেন যে পুরো দেশে নেটওয়ার্ক স্লো, আর কোনোভাবেই কিন্তু সরাসরি সম্প্রচার করা যাচ্ছে না। এই এই অবস্থাতেও আমরা আপনাদের সিলেটের পরিস্থিতি দেখানোর জন্য যুক্ত হয়েছি। ক্যামেরার সম্মুখ প্রান্তেই কিন্তু আপনারা দেখতে পারবেন, যদি একটু এগিয়ে যাই সিআরটির সদস্যরা দেখা যাবে। আর এর এ থেকে কিছুক্ষণ কিছু পথ দূরে, অর্থাৎ ধরেন একশো থেকে একশত বিশ হাত হবে, এর দূরে অবস্থান করছে ছাত্ররা। ছাত্ররা কিন্তু রাস্তায় বসে আছে, রাস্তায় বসে আছে। যদিও এদিকে গেলে আমাদের নেট পাবে না বা নেটওয়ার্কের কারণে দেখাতে পারবো না। তো যারা আমাদের সাথে আছেন, আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ যে দেশের বড় বড় বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেগুলোর অবস্থা আপনি জানাতে পারেন। আসলে আমরা যে জায়গায় আছি সেই এরিয়ায় আসলে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাবিপ্রবির শিক্ষার্থীরা কিন্তু এখানে অবস্থান নিয়েছিলেন। এমনকি সিলেটের সাধারণ শিক্ষার্থীরা বিভিন্ন জায়গা থেকে তাদের সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে আপনারা জানেন যে গতকাল রাতে গতকাল রাতে এই শাটডাউন কর্মসূচি তারা পুরো দেশে আজ ডাক দেয়। এমনকি সাধারণ মানুষকে তারা এই কর্মসূচিতে অংশগ্রহণ করে স্বত স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করে তাদের এই কর্মসূচিকে সফল করার জন্য তারা সহযোগিতা চান দেশবাসীর কাছে। আজকে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা এখনও কিন্তু রাজপথে আছেন, এমনকি বারবার দাওয়া খাওয়ার পরও কিন্তু তারা রাজপথ ছেড়ে যেতে রাজি নয়। তারা শাটডাউন কর্মসূচিকে সফল করার লক্ষ্যেই আছেন। অপরদিকে পুলিশ সিআরটির সদস্যরা কিন্তু কোনোভাবে যেন পরিবেশ গুলাটে না হয়, বড় ধরনের কোনো বিশৃঙ্খলা না হয়, এমনকি বড় ধরনের সংঘর্ষ যেন না বাঁধে, সাধারণ মানুষ যেন গাড়ি নিয়ে যেতে পারেন, গাড়ি যেন চলতে পারে নির্বিঘ্নে, এর জন্য রাস্তায় আছেন। তারপরেও কিন্তু অর্থাৎ শাটডাউনের প্রভাব আমি আপনাদের যদি বুঝাই যে সিলেটের শাটডাউনের প্রভাব পড়েছে। সিলেটের আমরা বন্দর গিয়েছি, জিন্দাবাজার গিয়েছি, আম্বরখানা সহ বিভিন্ন জায়গায় গিয়েছি। সেই জায়গার যে চিত্র দেখেছি অন্যান্য দিনের তুলনায় ধরেন ফিফটি ফিফটি, অর্থাৎ অন্যান্য দিনের তুলনায় প্রতিটা পয়েন্টে দেখা যাচ্ছে রিক্সা দেখা যাচ্ছে, অটো রিক্সা দেখা যাচ্ছে, কিন্তু সিএনজি বা অন্যান্য গাড়িগুলো খুবই কম। তো যারা আমাদের সাথে শত শত দর্শক বিভিন্ন দেশ থেকে আছেন, হয়তো বাংলাদেশের যারাই আছেন, আপনারা কোন জায়গা থেকে আছেন, দেশের পরিস্থিতি একটু বর্তমান যে পরিস্থিতি, আপনি যে এলাকায় আছেন সেই এলাকার পরিস্থিতি একটু দয়া করে জানিয়ে দিবেন। যারা আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে আছেন, আমরা আখালিয়া থেকে আছি, অর্থাৎ বিজিবি সিনেমা হল, যে বিজিবি সিনেমা হলের সামনে সিলেটের আখালিয়া বাজার, সুনামগঞ্জ রুট থেকে আছি সরাসরি লাইভে। এই জায়গা থেকে আমরা তুলে ধরছি। আসলে প্রায় দুই ঘন্টা দেখেছিলাম আমরা, প্রায় দুই ঘন্টা ছাত্রদের সাথে পুলিশ সিআরটির সদস্যদের দাওয়া পাল্টা দেওয়া হয়েছিল এক এক দল থেকে, অর্থাৎ ছাত্রদের পক্ষ থেকে ইট পাটকেল চুরাচুরি হয়েছিল, তাদের স্লোগানে মুখরিত ছিল রাজপথ। অপরদিকে অপরদিকে পুলিশ সিআরটির সদস্যরা ফাঁকা গুলি, টিয়ার গ্যাস ছুড়ছিলেন তাদেরকে রাস্তা থেকে হটানোর জন্য, কিন্তু তারা হয়তো কিছুটা হটেছেন, তবে দমকে যাননি। কিছুক্ষণ পর পর আবারও ফিরছেন। দীর্ঘ দুই ঘন্টা পর যেন কিছুটা বিরতি বলা যায়, ছাত্রছাত্রীরা রাস্তায় অবস্থান নিয়েছে। পুলিশ সিআইটির সদস্যরাও কিন্তু নির্দিষ্ট স্থানে স্থানে, এমনকি বিভিন্ন পয়েন্টে, যেমন varsity gate, Medina market point, বিভিন্ন পয়েন্টে তারা অবস্থান নিয়েছেন। মানুষজন কিন্তু যারা আটকে ছিলেন সেই সব মানুষজন কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছেন। আমরা সিলেট থেকে সিলেট শহরের পরিস্থিতি দেখাচ্ছি। সাধারণ মানুষকে আমরা রিকোয়েস্ট করব, যদি সিলেট শহর অথবা শহরে খুব বেশি প্রয়োজন না হয় শহরে না আসাই ভালো। আসলে অনেক সময় পথচারীর পথচারীর উপরেও কিন্তু ইট পাটকেল পড়ে, পথচারীও কিন্তু অনেক সময় আহত হয়। যেমন দুষ্কৃতি দুষ্কৃতিকারী যারাই আছে তারা কিন্তু ঘটনা ঘটিয়ে চলে যাবে, আপনি হয়তো বিপদে পড়ে যাবেন। এর জন্য আপনাকে সবসময় সতর্ক থাকতে হবে, সতর্কতা অবলম্বন করতে পার হবে। হ্যাঁ, আল্লাহ তাআলার দয়া যেন আমার দেশ, প্রিয় জন্মভূমি, মাতৃভূমি, প্রিয় বাংলাদেশ, প্রিয় নগরী সিলেট আবারও যেন শান্ত হয়, আমরা সেই আশা সেই প্রত্যাশা রাখছি। আপনারা যারাই আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে আছেন, তা দেখছেন, দেখবেন, এমনকি আপনার মতামত অবশ্যই আমাদের সাথে থেকে জানিয়ে দিবেন। আপনি কোন জায়গাতে নেই?
ছাত্ররা আছে আর পুলিশ আছে, পুলিশে বাধা।